আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে কোরিয়ান ভাষার চতুর্থ ক্লাস যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করা হবে। কোরিয়ান ভাষার যুক্ত বর্ণ পাঁচটি। প্রথম মৌলিক স্বরবর্ণ 11টি, 10টি এবং ব্যঞ্জন 14টি আর যুক্ত ব্যঞ্জন বর্ণ পাঁচটি। তো আজকের বিষয় আলোচনা হচ্ছে আপনার সংযুক্ত ব্যঞ্জন বর্ণ পাঁচটি, সংযুক্ত ব্যঞ্জন বর্ণ পাঁচটি, সংযুক্ত ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ পাঁচটি, সংযুক্ত ব্যঞ্জন পাঁচটি নিয়ে আলোচনা করা হবে। তো যুক্ত অর্থাৎ একটার সাথে একটা সংযুক্ত, সেটাকে বলা হয় যুক্ত। একটা মানে ডাবল, যেটা ডাবল সেটা হলো কি সংযুক্ত। তো এটা হচ্ছে একটা গিয়ক, তারপর আরেকটা গিয়ক, তারপর আরেকটা গিয়ক, এটা হচ্ছে কি সংযুক্ত, একটার সাথে একটা যুক্ত, সংযুক্ত। তো সাং, এটাকে বলা হয় সাং গিয়ক, সাং গিয়ক, সাং গিয়ক, সাংগিয়ক, এটাকে বলা হয় সাংগিয়ক, সাংগিয়ক। তারপর হচ্ছে সাং, সাং বিয়োগ, তারপর হচ্ছে সাং বিয়োগ, সাং বিয়োগ, সাং বিয়োগ মানে প, আর সাং গিয়ক মানে ক, সাং বিয়োগ মানে ক, আর সাং বিয়োগ মানে ফ, সাং, সাং বিয়োগ, বি উ, সাং বিয়োগ মানে ফ, সাং বিয়োগ মানে ফ, সাং বিয়োগ মানে প হচ্ছে আপনার ওই যে ওটা প, সাং বিয়োগ মানে প, এটা হলো প। তারপর হচ্ছে সাং দ্বিগুত, সাং দ্বিগুত, সাং দ্বিগুত, এভাবে ডাবল সাং, সাং দি গুত, সাং দিগুত মানে ত। এটা সবসময় এই অক্ষরগুলো কোনো পরিবর্তন নাই, সবসময় যেখানে এরকম থাকবে সেখানে সেরকমই উচ্চারিত হবে। তারপর হচ্ছে সাং শিউত সাং জিউত, সাং শিউত সাং শি উত, সাং শিউত। সাং শিউত মানে কি? দন্তাস বা তালিবাস। সাং শিউত মানে দন্তাস বা তালিবাস, দুটো হয়, দন্তাস হয় অথবা তালেবাস, দুটো উচ্চারণ করলে একটা হয়। সাং শিউত। তারপর লাস্টেরটা হচ্ছে সাং জিউত। সাং জিউত মানে চয়ের মতো উচ্চারিত হবে। সাং জিউত, সাং জি উত, অর্থাৎ এটা শুধুমাত্র চ হবে, শুধুমাত্র চ হবে। তো অক্ষরগুলো যেখানে থাকুক, যেভাবে থাকুক, এগুলোর কোনো পরিবর্তন নাই। এগুলোর কোনো যে শব্দের প্রথমে বসলেও যেটা হবে, নিচে বসলেও একই হবে, এটার কোনো পরিবর্তন নাই। তাহলে আমরা আজকে কি জানলাম? পাঁচটি সংযুক্ত ব্যঞ্জন বর্ণ। তো প্রথম গিয়ক, এ একটা গিয়ক, এ একটা গিয়ক, দুটোর কি হচ্ছে? মানে সাং মানে কি? সংযুক্ত। সাং মানে সংযুক্ত। তাই সাং গিয়ক এটা ক, সাংযোগ মানে কি? ক, সাং বিয়োগ মানে ফ, সাং দ্বিগুত মানে থ, সাংসিউত মানে দন্তাস, সাংজিউত মানে চ। তাহলে এই অক্ষরগুলো কোথাও কোনো পরিবর্তন নাই, যেখানে যে অবস্থায় আছে সেই অবস্থায় বসবে। তো এগুলো দিয়ে একটা বাক্য তৈরি করতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অক্ষরগুলো দিয়ে আমি একটা বাক্য তৈরি করব। তো প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। যেমন ক, ক দিয়ে আমরা একটা বাক্য তৈরি করি, যেমন কাজী, কা জি, কাজী মানে পর্যন্ত, কাজী অর্থ পর্যন্ত, কাজী অর্থ কি? পর্যন্ত সমান পর্যন্ত, কাজী অর্থ পর্যন্ত। এই একটা বাক্য তৈরি করলাম। এবার বিয়োগ, বিয়োগ দিয়ে একটা বাক্য তৈরি করি, যেমন কি পাপায় বা পাপুদা ব্যস্ত, পাপুদা বা পাপায়, পাপায় ব্যস্ত। পাপায় অর্থ কি? ব্যস্ত। পাপায়, পাপায় অর্থ কি? ব্যস্ত, ব্যস্ত। তারপরে থ দিয়ে একটা বাক্য তৈরি করে, যেমন থুত্তা অর্থ কি? শোনা। তারপরে যেমন তাতুত হাদা উষ্ণ, থুত্তা শোনা, যেমন থুত, যেমন থুত্তা, থুত তা শোনা, থুত্তা শোনা, তারপরে সোনা, তারপরে তাতুত, তা তুত হাদা উষ্ণ, যেমন তা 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 না সরি তা তুত, তা তুত হাদা উষ্ণ। তো তা তুত, তুত আমরা লিখতে হবে তা তুত, তা তুত হাদা, হাদা উষ্ণ। উষ্ণ মানে হচ্ছে এটাকে বলা হয় যে এটা শীত, মানে অত গরম গরম ভাব, এটা হচ্ছে কি উষ্ণ। তারপরে আমরা শিখব ফিসাদা দামি, ফিসাদা দামি, ফি সা দা দামি, আবার সাদা সস্তা, সাদা সস্তা, ফিসাদা দামি, দামি, আবার সাদা, সা দা সস্তা, ফিসাদা সস্তা। তারপরে আমরা লাস্টে যে একটা বাক্য সেটা দিয়ে আমরা একটা বাক্য তৈরি করি, যেমন সাদা, সাদা, সাদা তো কি নুন তা, সাদা নুন তা। তা আমরা পাঁচটা সংযুক্ত ব্যঞ্জন বর্ণ দিয়ে আমরা পাঁচটা শব্দ গঠন করলাম। তো প্রিয় দর্শক এবং প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো যারা নতুন এই ভাষাগুলো শিখবেন এবং দেখবেন, তো এগুলো বারবার আয়ত্ত করলে, লিখলে, যেমন একবার বলবেন তিনবার লিখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো করতে পারবেন, আমি আশাবাদী। তো ভিডিওটি বেশি লম্বা করব না, আজ এ পর্যন্তই আলোচনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।